জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় শ্রীমন মহাপ্রভুর জয় আজ আমি আপনাদের সম্মুখে শয়ন একাদশীর ব্রত পাঠ করব অবশ্য আপনারা শয়ন একাদশীর ব্রত ভক্তি সহকারে শ্রবণ করে ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণুর শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করুন আপনারা সকলেই অবগত আছেন আগামীকাল স্বয়ন একাদশী অর্থাৎ ভগবান শ্রীবিষ্ণু যুগ নিদ্রায় সাহিত হবেন আগামীকাল থেকেই শুরু হচ্ছে তো চতুর্মাস যা ভগবান বিষ্ণুর যুগ নিদ্রার যাত্রা সময়কাল হিসাবে ধরা হয় ভগবান শ্রীবিষ্ণুর অশেষ কৃপা আপনারা লাভ করুন এবং এবং স্বয়ং একাদশীর ব্রত মাহাত্ম শ্রবণ করুন মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মাহিত্য বা কী তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মান্দাতা নামে একজন রাজস্বী ছিলেন তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহু দিন অতিবাহিত হলো কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্বিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সোয়াহা সদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হল তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগল মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন কিন্তু সেই বৃষ্টি থেকে অন্য এবং অন্যকে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সে অন্যের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মানদাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দুষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দুষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রাহ্মণকে প্রণাম করে স্বর্ণসহ বনে গমন করলেন সেদিন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রম ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মণিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় দিয়ানস্ত থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করেছে তার এই ওকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মুনিবর তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী হে রাজন প্রজা ও পরিবার বর্গসহ আপনি এই ব্রত পালন করুন মনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশীর ব্রতের অনুষ্ঠান করলেন এই ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল কিছুকালের মধ্যেই অন্নবার দূর হল ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অত্যন্ত অবশ্য কর্তব্য ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা রূপে একাদশীর এই মাহাত্ম বর্ণিত হয়েছে আমি আপনাদের সম্মুখে স্বয়ন একাদশীর ব্রত মাহাত্ম করেছি এই ব্রত পাঠে আমার কোনো বাস্যে যদিও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্য কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন